এখন
রক্তের দাগ এখনও শুকায়নি পুরানা পল্টনের সেই রাজপথে, যেখানে গত ১২ই ডিসেম্বর প্রকাশ্য দিবালোকে গুলি করে কেড়ে নেওয়া হয়েছিল ইনকিলাব মঞ্চের আহ্বায়ক তরুণ প্রাণ ওসমান হাদির স্বপ্নগুলোকে। দেশ যখন একজন মেধাবী সন্তানকে হারানোর শোকে স্তব্ধ, ঠিক তখনই বেরিয়ে আসছে এই হত্যাকাণ্ডের পেছনের এক অন্ধকার ও ভয়াবহ চিত্র। শহীদ Sharif Osman Bin Hadi হত্যা মামলার প্রধান আসামি সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগীদের ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে সিআইডি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে পুলিশের এই অপরাধ তদন্ত বিভাগ জানায়, এই বিশাল অঙ্কের অর্থ লেনদেন কেবল মানি লন্ডারিং নয়, বরং কোনো সংঘবদ্ধ অপরাধ বা সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে বলে জোরালো সন্দেহ করা হচ্ছে। সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা গেছে, ফয়সাল করিম ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর হিসাবে এই বিপুল অর্থ আদান-প্রদান হয়েছে। ইতোমধ্যে ব্যাংক হিসাবে থাকা প্রায় ৬৫ লাখ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করার আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। তদন্ত কর্মকর্তারা বলছেন, গ্রেপ্তারি অভিযানের সময় উদ্ধার হওয়া চেক বইগুলোতে পাওয়া তথ্যগুলো রীতিমতো পিলে চমকানো। কিন্তু প্রশ্ন উঠছে, কোত্থেকে আসলো এই বিশাল অঙ্কের টাকা? কারা এর মূল যোগানদাতা? অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মূল ঘাতক ফয়সাল করিম মাসুদের অবস্থান এখনও নিশ্চিত নয়। তার পরিবারের ১০ সদস্যকে গ্রেপ্তার করা হলেও হদিস মিলছে না এই প্রধান আসামির। দেশের মানুষ আজ বিচার চেয়ে রাজপথে দাঁড়িয়ে আছে, অথচ ঘাতক আর তার কোটি কোটি টাকার রহস্য যেন এক অদৃশ্য সুতোয় গাঁথা। একজন ওসমান হাদিকে হারিয়ে তার পরিবার আজ নিঃস্ব, কিন্তু এই ১২৭ কোটি টাকার পাহাড় প্রমাণ সম্পদ কি তবে সেই অন্যায়েরই ফসল? সত্য উন্মোচনে এবং অপরাধীদের বিচারের আওতায় আনতে সিআইডির এই অনুসন্ধান অব্যাহত রয়েছে।